হঠাৎ করে একদিন রাত্রে, এটা অনেক আগের ভিডিও, বিশেষ করে তবে এক এক সপ্তাহ আগের ভিডিও। হঠাৎ একদিন রাত্রে যখন আমি মানে বসেই ছিলাম, হঠাৎ সাডেনলি আমরা সবাই, আমাদের বাসার সবাই আরও ছিল দুইজন, জাস্ট আমার বাসার একটা পিচ্চি, সে আর আমি মানে বসেছিলাম, দেখতেছিলাম যে ফোন দেখতেছিলাম আর লুডো গেম খেলতেছিলাম। হঠাৎ করে মনে হলো যে কিছু একটা করা যায়, খাওয়া যাক। তো সাডেনলি তখনই মনে পড়ে গেল যে মুড়ি বানানো যাক। তো তখনই কিন্তু মুড়ি বানানোর প্ল্যানটা চলে আসে। তো এই যে তখন রাত বাজে প্রায় আটটা নয়টা নয়টার মতন বাজে। তো তখনই কিন্তু আমরা এই মুড়ি বানানোরটা শুরু করি। তো মুড়ি তো বানাতে হবে, খেতেও হবে, আর মুড়ি বানানো তো বেশ ভালোই লাগে। বাস মুড়ি বানানো খেলে তো আবার খাবারও খেতে পারবো না। তো ফাইনালি কিন্তু আমি মুড়ি বানানোর জন্য পেঁয়াজ, মরিচ, মুড়ি, চানাচুর এগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম। আর বিশেষ করে পেঁয়াজটা কুচি কুচি করে যত কাটবেন আমার কাছে মনে হবে কি তত ভালো। আসলে পেঁয়াজের উর্বর একটা গন্ধ, এই গন্ধটা আমি একদম সহ্য করতে পারি না। কাঁচা পেঁয়াজের গন্ধ কেমন যেন একটা বিচ্ছিরি লাগে। তো যার কারণে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ তেমন একটা ভর্তা ছাড়াই খাইও না, যদিও খাই সাডেনলি। আর এটা না খাওয়ার কারণ হচ্ছে আমার বাবা কাঁচা পেঁয়াজ খায় না, আর আমার বাবা কাঁচা পেঁয়াজ না খাওয়াতে মানে আমারও একটা অভ্যাস হয়ে গেছে। আমাদের পরিবারে ভর্তা ছানা করলে পরে পেঁয়াজ দেয় না, যদিও পেঁয়াজ খায় আমার মা খায়, ওনারা আলাদা করে, আর আমার বাবা ছোটো আলাদা করা হয়। তো সেই সূত্র ধরেই মানে আমার কাঁচা পেঁয়াজটা মানে একদম উঠে যাওয়ার মতো, আমিও তেমন একটা কাঁচা পেঁয়াজ খাই না। আর এদিকে এই যে চানাচুর, এই যে পেঁয়াজ কুচি, মরিচের কুচি সব কিছু কিন্তু একসাথে করে নিয়েছি। তো এখন এটাকে কী করতে হবে, লবণ দিয়ে মরিচগুলো আগে ভালোভাবে ডলে নিচ্ছিলাম। মরিচগুলোকে যদি ভালোভাবে ডলে নেওয়া যায়, পেঁয়াজ মরিচ একসাথে করে ডলে নিয়ে ভালোভাবে একটা ভর্তার মতন বানাতে হবে। তো আমি ভর্তার মতন করেই বানাইছিলাম। তো পরিশেষে তেল দিব। তো শুন, তেল দেওয়ার পরে আগে কিন্তু ভালো করে আমি ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। এরপরে কিন্তু আমি এই যে এটাকে সুন্দর করে মিক্স করব করব আর পেঁয়াজটাকে এমনভাবে ভর্তা বানাইবো যাতে মুড়ির ভিতরে খুঁজে না পাওয়া যায়। তো পরিশেষে আমি তেল দিয়ে দিচ্ছিলাম, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। যদিও মরিচ ডললে হাত অনেকটা জ্বালা পোড়া করে, তারপরে আমি করে নিচ্ছিলাম। তো এই যে পরিশেষে চানাচুর কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো চানাচুরগুলো মাখিয়ে পরে এখন মনে হচ্ছে কি, আর একটা কথা যে রুমের ভিতর তো চুল থাকবেই, মেয়ে মানুষ আমরা তো সব কিছু এখানেই করি, তো সব কিছু এখানেই থাকে।
তো বাই চান্স এটা গেল, মুড়িগুলো ঢেলে দিলাম, পলিতেই মুড়িগুলো ছিল। আর এই ডিশটাতে নাড়া অনেক কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল মানে নাড়তে পারতেছিলাম না, মনে হচ্ছে যে অনেকটা বেশি বেশি লাগতেছিল। তো মুড়িটা মনে হচ্ছে উপরে উপরতে পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমার তেল মনে হচ্ছিল কম, পরে আমি আবার দিচ্ছি। আর এদিকে আমি হাত নাড়াতেই পারতেছি না, পড়ে যাচ্ছিল মুড়িগুলো।